সুপ্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ছাতক টু দোয়ারা ফেসবুক নিউজ পেজের পক্ষ থেকে আপনাদের জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। কাছে কিংবা দূরে, দেশ কিংবা প্রবাসে যারা দেখছেন বা পরবর্তীতে দেখবেন, আপনাদের সবাইকে পবিত্র ঈদ উল আজহার ঈদের শুভেচ্ছা, ঈদ মোবারক। আপনারা ইতিমধ্যে দেখতে পাচ্ছেন সুনামগঞ্জ পাঁচ আসনের সাবেক সংসদ সদস্য, সুনামগঞ্জ জেলা বিএনপির আহ্বায়ক জনাব কলিমুদ্দিন আহমদ মিলন মিলনের সাথে শুভেচ্ছা বিনিময় করার জন্য ছাতক উপজেলা এবং দোয়ারা উপজেলার নেতৃবৃন্দ ওনার বাসভবনের দিকে রওনা হয়েছেন এবং ওনার সাথে শুভেচ্ছা বিনিময় করার জন্য ওনারা রওনা দিয়েছেন। আপনারা জানেন, আমরা ইতিমধ্যে যে ভিডিওটি আপনাদের দেখাচ্ছি সেটা হচ্ছে মোটর সাইকেল শোডাউন। এই বিএনপি নেতা এবং সাবেক এমপি জননেতা জনাব কলিমুদ্দিন আহমদ মিলন সাহেবের সাথে ঈদ পরবর্তী সৌজন্য সাক্ষাৎ করার জন্য ওনার শুভাকাঙ্ক্ষী শুভানু শুভাকাঙ্ক্ষী কর্মীবৃন্দ, বিভিন্ন অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ ওনার বাসভবনের উদ্দেশ্যে, ছাতক পৌরসভার ওনার নিজস্ব বাসভবনের উদ্দেশ্যে রওনা করেছেন এবং হাজার হাজার নেতাকর্মী নিয়ে ওনাদের তাদের প্রিয় নেতার সাথে ঈদের শুভেচ্ছা বা কুশলাদি বিনিময় করার জন্য তা ওনারা একসাথে মিছিলে মিছিলে মুখরিত করে তাদের নেতার স্লোগান দিয়ে দিয়ে ওনারা মোটরসাইকেল শোডাউন করে নেতার বাসার উদ্দেশ্যে রওনা দিয়েছেন। আপনাদেরকে আমরা সবসময় তো ছাতক দোয়ারার বিভিন্ন নিউজ আপনাদের সামনে তুলে ধরি। আপনারা সবাই আমাদের পেজটি লাইক, শেয়ার, কমেন্ট দিয়ে আপনাদের আমাদের পাশে থাকুন।